নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Village Vlog With Sumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখন সন্ধ্যে 6:30 বাজে। আমার বর গেছে ছেলেকে আনতে মেদিনীপুর। ছেলেকে আগামীকাল শুক্রবার ডাক্তার দেখানো হবে। আজ তো বৃহস্পতিবার, নিরামিষ, তাই কি খাবে এসে সে ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছে, মা আজ কি খাবো? আমি তখন বললাম আর কি করব, নিরামিষ চপ করে দেবো, তুই খাবি? সে তখন বলছে আচ্ছা ঠিক আছে। আমার ছেলে বলল নিরামিষ চপ করে দাও, আমি মুড়ি খাবো গিয়ে। ওদের আসতে প্রায় 8টা 8:30 বেজে যাবে। ও টিউশান আছে, টিউশান সেরে তারপর বাড়ি ফিরবে। এই সময়টা একটু ভয়ও লাগে, প্রচুর গাড়ি ঘোড়া, এবার আসতে তো অনেকটাই রাত হবে, সেই জন্য আমার ভয় করছে। হ্যাঁ, 8:30 বাজবে, 8টা 8:30 বাজবে। বাবা ছেলে আসবে, এসে আমি একটু চপ করে রাখি, আসলেই তো খাবে। তার জন্য দুটো আলু কেটে নিয়েছি, আলুটাকে এই যে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নিরামিষ চপ করার জন্য একটা মশলা করে নেই। নিয়েছি 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আগে ভালো করে কড়াই নেড়ে নেই, তারপর জিরে দেব। জিরে, ছোটো এলাচ, লং, দারুচিনি সব মিশিয়ে একটা মশলা করে নেব। এই মশলাটা দিলে দারুণ খেতে লাগে। নিরামিষ চপ তো, যেহেতু এটা একটা নিরামিষ মশলা, খেতেও খুব ভালো লাগবে। আমার ছেলে চপ দুটো তিনটে চপ লাগবে, চপ পেলে সে মোটামুটি পেট ভর্তি করে মুড়ি খেয়ে নেবে, রাতের বেলা তার কিছু খেতে লাগবে না। তেলে ভাজাটা খেতে ভীষণ পছন্দ করে। মশলাটা ভেজে নিয়ে শিলনোড়াতে বেটে নিয়েছি। একটুকু মশলা তো মিক্সিতে ওটা ঘোরানো যাবে না, তাই শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়ে জল থেকে ছেঁকে নিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, আধ ভাঙা করে নিচ্ছি। কড়াইতে নাড়তে নাড়তেই গলে যাবে। কড়াইতে তেল দিয়ে প্রথমে আদাটা দিয়ে দিয়েছিলাম। আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আলুটা দেবো আর কি। ছোটোবেলায় আমি আমার বাবাকে দেখেছি তেলে ভাজা খেতে ভীষণ ভালোবাসতো। বাবা 5-6টা করে চপ খেয়ে নিত। বাবা চাষি মানুষ, পরিশ্রমও অনেক হতো, মুড়িও যেমন খেত সেরকম চপও লাগতো। চপ বলুন, পকোড়ি বলুন, সব কিছু বাবার একটু বেশি লাগতো। এখনও পর্যন্ত বাবার বয়স হয়ে গেছে, এখন হয়তো অতটা খেতে পারে না, কিন্তু তা দুটা লাগবেই। বাবা এখনও পর্যন্ত অনেক কাজ করে।
সেরকম আমার ছেলেও হয়েছে দাদুর মতো, তেলে ভাজা খেতে ভীষণ পছন্দ করে। আলুটা তো ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ভাজা মশলাটা দিয়ে দিলাম। আমার ছেলেকে ডাক্তারবাবু বাইরের খাবার খেতে না বলেছে, ফাস্ট ফুড খেতে বলেছে কম, কিন্তু আমার ছেলে ওইগুলোই খাবে। মেদিনীপুরে মিও আমরে সপ্তাহে 4-5 দিন তার ধরা। তারপরে বিরিয়ানি, আগে কি হতো বাড়িতে থাকলে হয়তো মাসে একবার বিরিয়ানি হতো, তার বাবা এনে দিত বা বাড়িতে বানিয়ে দিতাম। মেদিনীপুরে গিয়ে বিরিয়ানি খাওয়া সপ্তাহে দুদিন। আর এদিকে ডাক্তার বলছে খেতে না, আর ছেলেও লোভ কন্ট্রোল করতে পারছে না। লোভ কন্ট্রোল না করলে শরীর ভালো থাকবে? কোনো কথাই শুনছে না। ওরা বাবা ছেলে চলে এসছে, চলুন এবারে চপগুলো ভেজে নেই। চপ ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আলুগুলো গোল গোল করে নেই, বেশি হবে না, 10-12টা মতো চপ হবে। আর বেশি খাবেও কে, দিদিমণি তো চপ খাবেই না। তিনজন খাবো, আর আমাদের একটা ভাসুরের ছেলে আছে, তাকে দিয়ে আসবো বলেছি। আমরা চারজন খাবো। আমার তো চপ ভালোই লাগে না, একটা খাবো, যা খাবে ওরাই খাবে। এদিকে আর একটা সমস্যা হয়ে গেছে, আমাদের দিদিমণি সন্ধ্যার দিকে আমাদের পিছনে ওই দিকটাতে গিয়েছিল, কিভাবে পড়েছে আমি বলতে পারবো না, আমি সামনে ছিলাম, কি হোঁচট খেয়ে পড়েছে, প্রচুর জোর হাঁটুতে লাগছে। এখন তো পা ফেলে চলতেও পারছে না, পা ফুলে ঢোল। আমি ডাক্তারকে ফোন করেছি, আমাদের স্বপন ডাক্তার, স্বপনদা আসবে বলেছে রাত 9টা 9:30টার সময়, এসে দেখুক কি বলে, ভেঙে গেছে বা লিগামেন্ট কিছু একটা অসুবিধা হয়েছে, পা একবারও তুলতে পারছে না। দুদিন এখানে স্বপনদাকে দেখাই, ওষুধ খাইয়ে, আমাদের তো রবিবার দিন ডাক্তারবাবু আসবেন অর্থোপেডিক, রবিবার দিন ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব। হঠাৎ করে দেখুন কোথা থেকে কি হয়ে গেল, শুকনো বিপদ। এদিকে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, আমি আগে একটা চপ ভেজে দেখে নিয়েছি, এবার চপগুলো ছেড়ে দিলাম। কি সুন্দর ফুলছে দেখুন চপগুলো। আমি একটু খাওয়ার সোডা দিয়েছি, খাওয়ার সোডা না দিলে তেলে ভাজা খেতে ভালো লাগে না, একটু মুচমুচে করবে, একটু হালকা ফুলকো হবে, তবেই তো খেতে ভালো লাগে তেলে ভাজা। তেলে ভাজা তো হয়ে গেল, ওদেরকে খেতে দিব। এরা গরম গরম ছাড়া খাবেই না ঠান্ডা, তাই একদিকে তেলে ভাজা ভাজছি আর ওদিকে মুড়ি বেড়ে নেব। আমার ছেলে মোটেও ক্যামেরার সামনে আসতে চায় না, আমি জোর করে মাঝে মধ্যে দেখেছেন হয়তো অনেকটা দূরে দাঁড়িয়ে থাকে।
সে বলেছে আমাকে একবারে ক্যামেরার সামনে নিয়ে আসবে না। ও মেদিনীপুর থেকে চলে এসেছে, এসে আমাকে অনেক কথা বলছে। ও আসলেই তার যত কথা আগে মাকে বলতে হবে, আমাকে ও সব বলে, আমি শুনতে থাকি। আমি বলেছি এখন আমি তোর বেস্ট ফ্রেন্ড, যাই বলতে পারিস, এখন শুধু পড়াশোনা, সব কিছু মার কাছে বলবি। আমার ছেলে মা কেন, মা, পিসি, কাকু, কাকিমা সবার কাছে সবটাই বলে দেয়। এটাই ভালো, ছেলেটা কোনো কিছু লুকিয়ে রাখে না। আর ওর কাকিমা তার পিছনেই লাগতে থাকে, কি বাপ্পা কলেজে গেছো, প্রেম করছো নাকি? আর ও শুধু বলতে থাকবে, কাকিমা তুমি এমন না। আর কাকিমা ছাড়ছে না, কাকিমা লাগাতেই থাকে। আর আমিও আমার ছেলেকে বলে দিয়েছি, এইবার লোভ সম্বরণ করতে হবে, তুমি বড় দাদা হয়েছো, তোমার দাদার কর্তব্য পালন করতে হবে, ছোট ভাইকে দিয়ে খেতে হবে। অতদিন তো তুমি একা খেয়েছো, এইবারে ভাগ করে খেতে হবে। ও ছোট থেকেই বা সবকে দিয়ে খায়, একা কোনো কিছু নিয়ে খায় না। সব গুণেই ভালো, কতদিন থাকে কে জানে, এরকম যেন সব দিনই থাকে বাবা। এদিকে আমার সব চপ ছাড়া হয়ে গেছে, আর একটুকু বেসন মাখা বেশি হয়েছে, ওটা রেখে দেই, কালকের জন্য পকোড়ি ভাজবো। শীতকাল কিছু হবে না। দেখছেন চপগুলো কি সুন্দর হয়েছে, যারা খেতে ভালোবাসে তারা অনায়াসে 3-4টা খেয়ে নেবে। খুব সুন্দর হয়েছে টেস্ট। ছেলে খেয়ে বলল, চলুন খেতে দিয়ে দেই। আবার স্বপনদা চলে আসবে, 9:30টার সময় আসবে বলেছে। আমার 12টা 13টা প্রায় চপ হয়েছে। সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার স্বপনদা এসছে। স্বপনদা এসে দিদিমণির পা ভালো করে দেখলো, দেখে যে ওষুধ দিল। স্বপনদার জন্য আমি চপ রেখেছিলাম, স্বপনদা কিছুতেই খাবে না, তার মাথা যন্ত্রণা করছে। তাই বললাম একটু তুমি না খেয়ে যাবে, চা করে দিচ্ছি, চা খেয়ে যাও। স্বপনদাকে একটু চা করে দিলাম, সঙ্গে আরও তারা ভাই বোনকেও দিলাম। আমাদের আবার চা একজনকে দেওয়া যাবে না, আর দুজন দেখবে আমাকে দিল কি না, তাই ভাই বোন দুজনকেই দিয়েছি চা। রুগী এখন দেখছেন ডাক্তারকে দেখে দাঁড়াতে পেরেছে, সন্ধ্যা থেকে এতটাই ব্যথা সে বিছানা থেকে নামেইনি। আজ এমনিতেই নিচেই ঘুমায়, আজকে বলেছে না আমি ওই উপরেই ঘুমাবো। এদিকে স্বপনদা তো চলে যাচ্ছে।
না,
এমনি আঘাত লাগছে নাকি?
ফুলছে কিন্তু।
ফুলছে? ওষুধ দুদিন ওষুধ খাও। হ্যাঁ, স্বপনদা তো রুগী দেখে বাড়ি চলে গেল। এখন প্রায় 10টা বাজে। আমরা দুজনে একটু রাস্তার দিকে আসলাম ধান দেখতে। আজ আলো জ্বালতে ভুলে গেছি, ও তো চলে গেছিলো ছেলেকে নিয়ে টিউশন, এসে আলো জ্বাললো রাত 10টায়। আর আজকে অনেক ধান শুকনো হয়ে গেছে, এক জায়গায় চাঁড় করা হয়েছে। ও একটু বলছে আজকে রাতটা, কালকে যেহেতু পাইকার আসবে ধান নিয়ে চলে যাবে এখান থেকেই। শুকনো ধানটা একটু ভয়। আর দেখুন না সবাই ঘুমিয়ে গেছে গ্রামের দিকে, তো সারাদিন সবাই কাজকর্ম করেছে, এখন শুনশান। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।